Dhaka Mymensingh মহাসড়কে আবারও সার্ভিসে যুক্ত হবে এনা ট্রান্সপোর্ট প্রাইভেট লিমিটেড। চলুন বিস্তারিত জেনে আসি। বর্তমানে এনা ট্রান্সপোর্ট প্রাইভেট লিমিটেড একটি যাত্রীবান্ধব পরিবহন এবং ময়মনসিংহ কিন্তু এনা ট্রান্সপোর্টের কোনো বিকল্প এখন পর্যন্ত আসতে পারেনি। দেশের যে কোনো দুর্যোগ মোকাবেলায় গোটা পরিবহন জগতে এই একটা পরিবহনকেই দেখে আসছি এগিয়ে আসতে। ঈদে বা যে কোনো ছুটিতে ন্যায্য ভাড়া বহাল রাখা এবং সেটা কঠোর মনিটরিং করা, যাত্রীদের ছোটখাটো অভিযোগও গুরুত্ব সহকারে দেখা, প্রায় পঁচানব্বই পার্সেন্ট জাপানি গাড়ি দিয়ে সকল রুটে সার্ভিস পরিচালনা করা এবং ঢাকা থেকে ময়মনসিংহ রুটে একশো পার্সেন্ট জাপানি হিনো একে ওয়ান জে বাস দিয়ে সার্ভিস প্রদান করে এনা ট্রান্সপোর্ট। সিঙ্গেল মহিলা যাত্রীদের ক্ষেত্রে পাশের সিটে অন্য কোনো বহিরাগত পুরুষের কাছে সিট বিক্রি না করা, জিপিএস এর মাধ্যমে গাড়ির গতিবিধি নিয়ন্ত্রণ করা, চব্বিশ ঘন্টা হটলাইন সেবা চালু অপারেটর হচ্ছে Ena transport private limited. Ena transport private limited Khandakar Enayetullah সাহেবের মালিকানাধীন এনা ট্রান্সপোর্ট প্রাইভেট লিমিটেড উনিশশো চুরাশি সালে ঢাকা মিরপুর টু মতিঝিল টাটা বাস দিয়ে সিটি সার্ভিস দিয়ে পরিবহন জগতে পদচারণা শুরু করে। পরবর্তীতে উনিশশো সাতানব্বই সালে প্রথম লং রুট সার্ভিস প্রদানের অংশ হিসাবে তারা ঢাকা ময়মনসিংহ রুট চালু করে। অর্থাৎ ঢাকা ময়মনসিংহ মহাসড়কের মাধ্যমে কিন্তু এনা ট্রান্সপোর্ট প্রাইভেট লিমিটেডের যাত্রা শুরু হয় বলা যায়। ব্যবসায়িক ও রাজনৈতিক কারণে সিটি সার্ভিস ও ঢাকা ময়মনসিংহ রুট দুই হাজার এক থেকে দুই হাজার পাঁচ সালের মধ্যে টোটালি বন্ধ হয়ে যায়। দুই হাজার পাঁচ থেকে নয় সাল পর্যন্ত এনা ট্রান্সপোর্টের সকল ধরনের সার্ভিস বন্ধ থাকে। হারিয়ে যেতে বসা অপারেটর যে সবসময় হারিয়ে যায় না, এনাই তার জ্বলন্ত প্রমাণ দিয়েছে বেশ কয়েকবার। দুই হাজার নয় সালে আবারও পূর্ণ উদ্যমে পূর্ণ শক্তি নিয়ে নতুন রূপে এনা ট্রান্সপোর্ট ফিরে আসে আমাদের মাঝে। এই বছর তাদের বহরে প্রথম হিনো একে ওয়ান জে বাস যুক্ত হয়। দেশসেরা আফতাব অটোমোবাইলসের তৈরি ষোলো unit packet non A C bus দিয়ে তারা ঢাকা ময়মনসিংহ রুট পুনরায় সার্ভিস চালু করে এবং খুব কম সময় যাত্রীদের মন জয় করে নেয়। দুই হাজার এগারো সালে পুরনো সিটি সার্ভিসের বাসগুলো হাজি পরিবহন নামে মিরপুর বারো টু মতিঝিল রুটে সার্ভিস দিলেও পরে তা বন্ধ হয়ে যায়। দুই হাজার বারো সালে Ena transport private limited Dhaka Sylhet route চালু করে। ঢাকা সিলেট রুট চালু করার এক বছরের মাথায় দুই হাজার তেরো সালে চমক নিয়ে আসে এনা ট্রান্সপোর্ট। বহরে যুক্ত হয় প্রথম হিনো একে ওয়ান জে এসি বাস, যেগুলো দেশসেরা আফতাব অটোমোবাইলসে তৈরি ছিল এবং ঢাকা সিলেট রুটেই চলাচল শুরু করে। দুই হাজার চোদ্দ সালে উত্তরবঙ্গের রুট বিস্তারের অংশ হিসাবে ঢাকা রংপুর রুট চালু হয়। দুই হাজার পনেরো সালে ঢাকা চট্টগ্রাম এবং দুই হাজার ষোলো সালে ঢাকা কক্সবাজার এবং দুই হাজার সতেরো সালে ঢাকা ফেনী রুট ও সর্বশেষ রুট হিসাবে দুই হাজার বিশ সালে সিলেট থেকে কক্সবাজার রুট চালু হয়। এর মাঝে দুই হাজার ষোলো সালে এনার sister concern operator Niloy Nishita Dhaka Kendua রুটের মাধ্যমে পদচারণা শুরু করে। দুই হাজার ষোলো সালেই বহরে প্রথম কোরিয়ান বিখ্যাত ব্র্যান্ড হুন্দাই বাস যুক্ত হয়। প্রথম লটে দশ ইউনিট বাস যুক্ত হয় এবং ঢাকা সিলেট রুটের মধ্য দিয়ে এনা হুন্দাইয়ের পথ চলা শুরু হয়। দুই হাজার আঠারো সালে এসি সেক্টরকে আরও ভালোভাবে সাজানোর লক্ষ্যে আট ইউনিট হুন্দাই, পনেরো ইউনিট হিনো একে ওয়ান জেসি বাস যুক্ত হয়। দুই হাজার নয় সালে সর্বশেষ চমক হিসেবে যুক্ত হয় লাক্সানামেড Scania K three six zero hi deck bus, যেগুলো দেশের সর্বপ্রথম লাক্সানামেড বাস ছিল। এই বাসগুলো এক নজরে এনার ইতিহাস। এরপর সময় গড়িয়েছে, বেড়েছে এনার জনপ্রিয়তা, বেড়েছে রুট, বেড়েছে সার্ভিসের মান। বর্তমানে বিশটিরও অধিক রুটে তিনশো তিরিশটিরও বেশি বাস দিয়ে নিরন্তর সেবা দিয়ে যাচ্ছে এনা ট্রান্সপোর্ট প্রাইভেট লিমিটেড।
এনা ট্রান্সপোর্টের বহরে দুশো আশি প্লাস নন এসি বাস রয়েছে, যার অধিকাংশই হিনো একে ওয়ান জে ব্র্যান্ডের। আর এসি সেক্টরে এনার তিপ্পান্নটি বাস রয়েছে, যার মধ্যে আঠারোটি হুন্দাই, দুই ইউনিট স্ক্যানিয়া এবং বাকি তেতাল্লিশ ইউনিট হিনো একে ওয়ান জে এসি। এছাড়া এনার সিস্টার কনসার্ন বসুমতীর গাজীপুর গাবতলী রুটে একশো এবং বসুমতী গাবতলী মাওয়া রুটে পঞ্চাশ ইউনিট বাস আছে। এবার আসি এনা ট্রান্সপোর্ট কোন কোন রুটে সার্ভিস দিচ্ছে সেগুলো নিয়ে। এনা ট্রান্সপোর্ট প্রাইভেট লিমিটেডের উল্লেখযোগ্য রুট হলো ঢাকা থেকে ময়মনসিংহ, ঢাকা সিলেট, ঢাকা ছাতক, ঢাকা সুনামগঞ্জ, ঢাকা মৌলভীবাজার, ঢাকা বিয়ানীবাজার, হবিগঞ্জ, ঢাকা ফেনী ছাগলনাইয়া, ঢাকা চিটাগাং, ঢাকা কক্সবাজার, ঢাকা কুড়িগ্রাম উলিপুর চিলমারি, ঢাকা কুড়িগ্রাম নাগেশ্বরী বুরুঙ্গামারি, ঢাকা থেকে রংপুর, ঢাকা কুড়িগ্রাম নাগেশ্বরী বুরুঙ্গামারি, ঢাকা থেকে ঠাকুরগাঁও পঞ্চগড়, সিলেট থেকে চট্টগ্রাম, সুনামগঞ্জ থেকে চট্টগ্রাম, সিলেট থেকে কক্সবাজার, গাজীপুর টু সিলেট, গাজীপুর থেকে সুনামগঞ্জ, গাজীপুর থেকে চট্টগ্রাম, গাজীপুর থেকে কক্সবাজার ও মাওনা থেকে চট্টগ্রাম। নিলয় নিশিতা এনা ট্রান্সপোর্টের সিস্টার কনসার্ন নিলয় নিশিতা চলাচল করে ঢাকা থেকে কেন্দুয়া, ঢাকা থেকে নালিতাবাড়ি, ঢাকা থেকে ধোবাউড়া ও ঢাকা থেকে বিরিশিরি রুটে। এনা ট্রান্সপোর্ট বাংলাদেশের অন্যতম এক সেরা অপারেটর। টপ সার্ভিস সহ যাত্রী সন্তুষ্টিতে তারাই এগিয়েছিল ময়মনসিংহ বিভাগে। কিন্তু এই ব্যানারের মালিক রাজনীতির সাথে জড়িত থাকায় এর পাশাপাশি পরিবহন সেক্টরে চাঁদাবাজি সহ নানা অপকর্মের কারণে এনার এই অবস্থা। আমরা এনা ট্রান্সপোর্টের মালিকের যথাযথ শাস্তি চাই, কিন্তু এটা কখনোই চাই না যে এনা ট্রান্সপোর্ট সম্পূর্ণভাবে বন্ধ হয়ে যাক। এনা ট্রান্সপোর্টের পক্ষ থেকে বলা হয়েছে, এনা ট্রান্সপোর্ট প্রাইভেট লিমিটেডে ভ্রমণকারী সকল যাত্রী মহোদয়, খুব শীঘ্রই আমরা আপনাদের মাঝে পূর্বের মতো আরও সুন্দরভাবে ভালো সার্ভিস নিয়ে ফিরে আসবো। এনা ট্রান্সপোর্ট প্রাইভেট লিমিটেড কোনো সরকারি প্রতিষ্ঠান নয়। এনা ট্রান্সপোর্ট সম্পূর্ণ বেসরকারি প্রতিষ্ঠান এবং স্বনামধন্য প্রতিষ্ঠান। সকলের ভালোবাসায় ইনশাল্লাহ এনা ট্রান্সপোর্ট আজীবন সার্ভিস প্রদান করে যাবে। বিভিন্ন মাধ্যম থেকে জানতে পেরেছি অক্টোবরের তিন থেকে পাঁচ তারিখের মধ্যে ঢাকা থেকে ময়মনসিংহ রুটে সার্ভিসে যুক্ত হবে এনা ট্রান্সপোর্ট। যদি তাই হয় তাহলে ময়মনসিংহবাসী আবারও আগের মতো স্বস্তিতে ভ্রমণ করতে পারবে। এবং এর মধ্যে যদি আরও কোনো আপডেট তথ্য আসে সেটি কিন্তু জানিয়ে দেবো আপনাদেরকে। ভিডিওটি কেমন হয়েছে অবশ্যই কমেন্ট করে জানাবেন। পাশাপাশি আরও তথ্যবহুল ভিডিও পেতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের পাশেই থাকবেন। ধন্যবাদ সবাইকে।